আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজিজিয়া যে ওভারব্রিজটা রয়েছে, সেই ওভারব্রিজ থেকে সৌদি আরবের একটি সুন্দর ভিউ। তো আমরা ঘুরতে আসছিলাম আমাদের একজন রিলেটিভের বাসায়। তো তারা হচ্ছে সৌদি আরবের আজিজিয়াতে থাকে। তো আমরা এখানে একদিন থাকার পরে হচ্ছে আমরা যে বাতাতে থাকি সেখানে যাওয়ার জন্য আজকে রওনা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা ওভারব্রিজ থেকে নেমে রাস্তার এপারে এসে দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষার জন্য। আর সৌদি আরবে এত পরিমাণ গাড়ি যা কল্পনাতেও শেষ করা যাবে না, কারণ সৌদি আরবের লোকের এক একজনের দুইটা তিনটা চারটা করে গাড়ি রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। তো আমরা হচ্ছে গাড়ি থামানোর জন্য এখানে দাঁড়িয়েছিলাম। তো অবশেষে আমরা গাড়ি পেয়ে গেলাম। তিনজনে 15 টাকা নেবে বাতাতে যাওয়ার জন্য, সৌদি রিয়াল 15 রিয়াল। তো আমরা অবশেষে পাকিস্তানের একটা গাড়িতে উঠলাম।
আবার ইতুবা কেনা
আর এখন আমরা বর্তমানে দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে যাচ্ছে এটা হচ্ছে মানফুয়া এলাকা। এখানে বাংলাদেশে প্রচুর হচ্ছে দোকানপাট রয়েছে, সোফা বিভিন্ন রকমের দোকান রয়েছে। আর সৌদি আরবের রিয়াদে মানফুয়াটা অনেক একটি বিখ্যাত জায়গা যা মানুষের কাছে খুব পরিচিত। এখানে বাংলাদেশিদের অনেক দোকানপাট রয়েছে। তো আমরা যাচ্ছি হচ্ছে বাতার দিকে, আর এখান থেকে বাতাতে যেতে 10 মিনিটের সময় লাগে। তো দেখতে পাচ্ছেন হঠাৎ করে জ্যামে পড়ে গেলাম, জ্যামে। আর আমরা যে বাহিরের দেশ থেকে যারা আসি তারা মনে করি যে হচ্ছে সৌদি আরবে কোনো জ্যাম নাই। তবে সৌদি আরবে জ্যাম আছে। তবে সৌদি আরবে একটা জিনিস খুব লক্ষণীয় যে সৌদি আরবের রাস্তাঘাট যে হাইওয়েগুলো আছে অনেক বড় বড়, এবং সৌদিতে ট্রাফিক পুলিশ থাকতে হয় না। সৌদিতে যদি ট্রাফিক সিগন্যাল চলে যায় তবে সেখানে হচ্ছে গাড়ি দাঁড়িয়ে যেতে হবে। কারণ হচ্ছে সৌদি আরবে যদি কেউ ট্রাফিক খুব কড়া আইন, কারণ লঙ্ঘন করে যদি সরাসরি ছবি তুলে নেবে যে এই ট্রাফিক সিগন্যাল রয়েছে সেখানে ছবি উঠে যাবে, এবং তার যে একামা বা হচ্ছে কাগজপত্র রয়েছে সেখানে হচ্ছে কেস মানে চলে আসবে এবং ফাইন চলে আসবে। তো সৌদি আরবে আইন শৃঙ্খলার অনেকটা হার্ড আমাদের দেশের চেয়ে। আর সৌদি আরবে এত পরিমাণ গাড়ি যা কল্পনাও করতে পারবে না বাইরের দেশের লোকেরা, এত পরিমাণ গাড়ি দেখতেই তো পাচ্ছে। তো আমরা বাতা ঢুকে পড়ছি, আর 2-1 মিনিটের মধ্যে নামবো। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো নিত্য নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন।